Hello guys, good morning, welcome back to my channel.
Back to
তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকাল থেকে অবস্থা প্রচণ্ড খারাপ, তো হঠাৎ ভোরবেলা ঘাড়টাকে আর সোজা করতে পারছিলাম না, তো ঘাড়ে একটু মুভ লাগিয়ে তোর পাপা লাগিয়ে দিয়ে তো শুয়েছিলাম। তো এখনও পর্যন্ত ঘাড়টাকে সোজা করতেই পারছি না, তো প্রচুর কষ্ট হচ্ছে। এদিকে আমার বাবু এসে এতটা, বাবুকে দেখতে পাচ্ছ, বাবু এসে আমাকে হাত বুলিয়ে দিচ্ছে। তো কি বলবো, সকাল সকাল এত বাজে না, তো সেই ভোর থেকে জেগে আছি, ভোর থেকে জেগে আছি এই ঘাড়টাকে নিয়ে। ঘাড়টা না এপারে করতে পারছি না এপারে করতে পারছি, এতটা পরিমাণে প্রবলেম হচ্ছে, তো উঠতেই পারছি না। আমি যে উঠবো, মানে আমাকে ধরে ধরে তুলেছিল, আবার ও যাওয়ার সময় আমাকে শুইয়ে দিয়ে গেছে, আমি আর উঠতেই পারছি না। যে আমি উঠবো, উঠে মুখ টুক ধোবো, বাবুকে দুধ টুধ গরম করে উঠতেই পারছি না, এতটা পরিমাণে লাগছে, মানে নিজের বল দিয়ে উঠতে পারছি না, মানে নিজের এইরকমভাবে। এই থেকে দেখেছো আমার ছেলে 2 বছর হলে কি হবে, কিন্তু ও এতটা কেয়ারিং না কি বলবো। ওই দেখেছো ও আমাকে হাত বুলিয়ে দিচ্ছে, আবার ঠাকুরকে বলছে ভালো করে দাও, আবার এই দেখো তোমাদের সামনেই বলছে ওঠো, আমি বলছি উঠতে পারছি না, ও বলছে ওঠো ওঠো। তুমি আমাকে তুলতে পারবে না বাবা, তুমি আমাকে তুলতে পারবে না,
তুমি একা একা তোলো।
একা একা তো উঠতে পারছি না। সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning. <laughs>
তো বন্ধুরা আগে আমি উঠি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো উঠতে পারি তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
তো বন্ধুরা আমি মানে কি বলবো, এই ঘাড় নিয়ে বসে বসে একটু চা করলাম, তো ভাবলাম একটু গরম গরম জিনিসটা খেলে শরীরে এনার্জি পাবো।
চা খাবো তো আমি, আমার তো দেবে
না গো দেবো না, তো এক কাপই চা করেছি আমার মতো শুধু।
না।
আর এই প্লেটের নিচে বাবুর দুধ আছে, বাবুকে দুধ খাওয়াবো। পুরো ভর্তি হয়ে গেছে চাটা, চাটা দেখে পুরো দিল খুশ হয়ে গেল।
দাও।
সকাল সকাল চা এইসব না হলে হয় না। বাবু কে বাজনা বাজাচ্ছে? দাদা, দাদা বাজনা বাজাচ্ছে। ও বিস্কুটটা নিয়ে আয় না, এখানে বসেই খাই। বিস্কুটটা ঘর থেকে নিয়ে আয় না।
দাও।
এই
হুম হুম না, তাকি তাকি আছে, তাকি তাকি আছে। তাহলে যাবে
হ্যাঁ বিস্কুটটা খেয়ে নিয়ে ওষুধ খেতে হবে, খুব কষ্ট হচ্ছে আমার। রান্না বান্না, জামা কাপড় কাজ করি, বাসন মাজা করি, সব কাজ বন্ধ হয়ে যাবে।
আমার বাবা খাইতে মনে যাবে।
কে করবে? আমার টাকাই পড়ে যাবে বাবা, ওরকম করিস না, দুধ আছে।
আমি কোথায় আগে পাতা খাবো।
এ দেখো, শুনতে পাচ্ছ? কি কষ্ট যে হচ্ছে তো কি বলবো। ঘাটটা নিচু করে যে ওষুধটা খাবো তাও খেতে পারছি না। এসব ওষুধ দেখলেই যেন কেমন হয়, এত পরিমাণ বাবু হওয়ার সময় ওষুধ খেয়েছি, আর ভালো লাগছে না। তোমরা হয়তো ভাবছো বোতলে মুখ দিয়ে খাচ্ছি, ওষুধ খাওয়ার সময় না আমি এমনি এরকম করে খেতে পারি না। এখনও একটা ওষুধ খেতে হবে। খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে আমি কোনো ঘরের কাজ বাজ মোছামুছি কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। মানে শুধু আমার যা মোটরটা চালিয়েছিল আমি শুধু দু একটা বালতি ভরে চলে এসেছি, তাও ও ভরে দিয়েছে।
তো কী করবো আমি নিজেই জানি না, রান্না বান্না সব কিছুই করতে হবে, প্রচুর কষ্ট হচ্ছে, পারছি না আর। ঘাড়ে লাগা নিয়ে আমার বসে থাকলে আর দিন চলবে না, আমার ঘর অগোছালো নোংরা হয়ে থাকবে, কিন্তু একটা বাচ্চা নিয়ে নোংরা ঘরে থাকা অসম্ভব। কী বলতো, সর্দি কাশি বিশেষ করে তোমরা তো জানো আমার কী সমস্যা, আরও সমস্যা হয়ে যেতে পারে। তো এদিকে দেখতে পাচ্ছ ওই জন্য ঘর দোর মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো আমি আর ওষুধটা খেয়ে একটু একটু কম হচ্ছে। তো চলো এবার বালিশগুলো রোদে দেবো। চলো বন্ধুরা বালিশগুলো রোদে দিয়ে দিই। তো বরমশাই বলে গেল বালিশগুলোকে রোদে দিতে, তো ঘাড়ে লেগে গিয়েছে যেহেতু, তো দেখি চলো কোথায় রোদে দেওয়া যায় দেখি। এদিকে বারান্দাটাও মুছে নিয়েছি, তো চলো। তো রোদে দেওয়ার এই একমাত্র এই একটাই জায়গা, তো দাঁড়াও একটা একটা করে রোদে দিতে হবে। আমার বালিশ রোদে দেওয়া হয়ে গেছে, চলো এবার ফ্রিজ থেকে তো মাছটা বের করে নিই। তো এই দেখো চিংড়ি মাছগুলো কি অবস্থা হয়ে গেছে, এটা দেখে আর আমার খেতেই ইচ্ছা করছে না। কি করবো তো কি জানি, মাথাগুলো ফেলে দেবো। কোথাটায় মাছটা রেখেছি, তো ভাগ ভাগ করে রেখেছি মাছটা, দেখেছো? তো এটাতেই মনে হচ্ছে আছে। তো নিচে এক এক করে নামিয়ে রাখি। আর কি নেব, টমেটো নেব। কি রান্না করবো না, প্রত্যেক দিন যেন ভালো লাগে না। তো চলো সব কিছু বের করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো দেখে একবার নিয়ে আয়, একবার নিয়ে আয়। নেই
এটা কি দোকানে যাবে নাকি দাদা?
নেবে না, কাগজপত্র নেই।
এটা কোথায় ছিল?
তোর আমি করতে পারিনি।
এটা কার?
এটা তো ইয়ের ওই বলো না, 5,000 বাড়ি যে ছেলেটা কি মাংস দোকান করবে বললো না? তো এবার এখন দোকান করতে বেরিয়ে আছে, বিক্রি করে দেবে, কিন্তু বিক্রি করে দেওয়ার কাগজপত্র কিছু নেই। হ্যাঁ, ও হারিয়ে ফেলেছে।
বন্ধুরা এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে বিট ভাজা হচ্ছে, সব এই দিক থেকে আলো আসছে, এই দিকটা অন্ধকার। আলোটা এই দিক থেকে আসছে তো এই দিকটা পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, জুম করে দেখাতে হবে। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, 3 পিস, ওখানে বড় বড় পিস, তো 3 পিস দিয়েছে, এখানে 1 পিস আছে, 4 পিস। আর এখানে আলুটা দিয়ে মাছ হবে, ওখানে ভাত হাফ হয়ে গেছে। আর সোনা কি করছে সোনা?
তো বন্ধুরা রান্নাবান্না তেমন কিছু শেয়ার করলাম না। তো চলো আমার রান্নাবান্না কমপ্লিট, গ্যাস দিকে মোছা হয়ে গিয়েছে, ওদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, এদিকে বাবু আর বাবুর দিদা বসে বসে ফল কেটে খাচ্ছে। তো এবার চলো ঘর দোর ঝাড় দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। কলপাটের কাজটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এখন বাসন মাজা হয়ে গিয়েছে, তো ভাবলাম চলো জামা কাপড়টা কাচছি যেহেতু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারার মতো একটা জায়গা পেয়েছি, তো ওই জন্য ভাবলাম চলো একটু শেয়ার করি। এখন ঘাড়টা বাঁকিয়ে বাঁকিয়ে দেখতে পাচ্ছি জামা কাপড়গুলো কাচছি, কিন্তু ঘাড়টা সোজাভাবে আর রাখতে পারছি না, এতটা পরিমাণে যন্ত্রণা হচ্ছে। কারণ রান্না করার সময় না একটু ঘাড়টা নিচু করেই তো রান্না করতে হবে না, মশলা দেওয়ার সময়, কষানোর সময়। তো ওই সময়টা খুব ঘাড়টা যন্ত্রণা হচ্ছিলো, নিচের দিকে তাকিয়েছিলাম বলে। তো ওই জন্য দেখতে পাচ্ছ এই কাজগুলো আবার ফেলে রাখলেও হবে না। তো ও বলেছিল যে ডিউটি থেকে এসে আমার জামা কাপড়গুলো ওর একটা কম্বল দিয়েছিলাম তো ধুয়ে দেবে, কিন্তু সেটা আর হয় কি, সেই 3টে 3:30-এর সময় আসবে একটা মানুষ, তারপর ধুয়ে দেওয়া জিনিসটা আমার একদম ভাল লাগে না। তো ততক্ষণ আমার জলটাও ঝরে যাবে, ওই জন্য দেখতে পাচ্ছ আমার এতটা পরিমাণে কষ্ট হচ্ছে, তার সত্ত্বেও আমি কাজগুলো করে নিচ্ছি। তো কতটা বাসনও জমেছিল, সেই বাসনগুলো বসে বসে মাজলাম। তো বন্ধুরা ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমিও জামা কাপড়গুলো ধুয়ে ফেলি। একটা বাড়ির বউয়ের মাথায় কতটা দায়িত্ব থাকে তাই না? আবার বাড়ির বউয়ের থেকে যখন আবার মা হয়ে যায় তখন আরও বেশি দায়িত্ব থাকে, দেখতে পাচ্ছ? তো এইগুলো জামা কাপড়গুলো আমার জামা কাপড় হলেও আমি জমিয়ে রেখে দিতে পারতাম। বাবুর কাঁথা টয়লেট করে ফেলেছিলো, সেই সব কাঁথাগুলো কী করে ফেলে রাখি বলো তো? এই অবস্থায় করতে হচ্ছে। তো এদিকে আমার একটা মানে ভাসুর আর ভাসুরের ছেলে ছিল, তো ওদের সঙ্গে কথা বলতে গিয়ে আবার হাসাহাসি একটু করছিলাম। তো এদিকে ঘাড়ে ব্যথা নিয়ে নড়তে পারছি না আর দাঁত বেরোচ্ছে, তো কী আর বলবো।
তো এই দেখো এতগুলো জামা কাপড় ছিল, পুরো ভর্তি এটা। তো এইগুলো কেচে কুচে নিয়ে আসলাম। তো এখন এইগুলো সব তুলবো, এই যে এইগুলো সব তুলবো, তারপর মেলবো। এত কষ্ট হচ্ছে না। এই দেখো এইগুলো তুলে রেখেছি ওখানটায়, গুছোনো হয় না। তো তুলে রাখি, চেয়ারে সব জড়ো করি, পরে একসাথে গুছোবো। হাঁপিয়ে গেছি, এত ঘাড়ে ব্যথা, তারপরে পুরো কষ্ট এত হচ্ছে।
তো বন্ধুরা, আমার চুলটা দেখে হয়তো ভাবতে পারছো আমি এইমাত্র স্নান করে এলাম, কিন্তু তা কিন্তু নয়, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে তো আগে বাবুকে খাওয়ালাম তাড়াহুড়ো করে, তো তারপরে ভাবলাম চলো আমি নিজে খেয়ে দিয়ে একেবারে উঠবো। আর চুলটাকে পুরো তেল দিয়ে ভিজিয়ে দিয়েছি, আর বাবুর হেয়ার অয়েলটা দিয়েছি জানো আজকে। আমার হেয়ার অয়েল ছিল না, আর আমি তেমন একটা হেয়ার অয়েল বলতে আমার মানে নর্মাল যে কোকোনাট অয়েলটা হয় সেরকমই মাখি আমি, আর এই আদার্স কিছু মাখি না। আর এই হলো আমার বাবু।
বাবা ক্যামেরাটা ধরতেই পারছি না ইয়াতে। তো যাই হোক বন্ধুরা, এদিকে চলো বাবুকে এবার ঘুম পাড়িয়ে দেবো। আর আমি চুলটা আঁচড়েছি, চুলটা বেশি ভিজে নয়, চুলটা দেখে মনে হচ্ছে না প্রচুর ভিজে, তেল মেখেছি বলে এতটা ভিজে ভিজে লাগছে। তো এবার বাবুকে ঘুম পাড়িয়ে দেবো। বাবুকে খাওয়ানো হয়ে গিয়েছে, আমার খাওয়া হয়নি। তো ও আসলে মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, মায়েরও খাওয়া কমপ্লিট।
দেখি দেখি
তো দেখেছো তো বাবু, বাবু কী দিয়ে ভাত খেয়েছো আজকে? কী দিয়ে ভাত?
মাংস দিয়ে।
কি মিথ্যে কথা, মিথ্যে কথা বলতে নেই বাবা। কী দিয়ে ভাত খেয়েছো বলো তো আজকে?
মাংস দিয়ে।
বিট ভাজা, বাবু বিট ভাজা, মাছ ভাজা, ঘি আর নুন দিয়ে ভাত খেয়েছে। মাছের তরকারিটা একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য ওকে দিইনি। মাছের ঝাল করেছি যেহেতু রিচ রান্না, ওকে দিইনি। ও বিট ভাজা, বিট গাজর ভেজেছিলাম, তো হালকা করে তেল দিয়ে সেটাই ও ভাত খেয়েছে। তো বন্ধুরা চলো, আমার ক্যামেরাটা দেখতে পাচ্ছ হাতটা আস্তে আস্তে সামনের দিকে চলে এসছে, আর পারছি না। তো চলো পরে কথা বলবো আবার।
তো বন্ধুরা, মুখে এত হাসি কেন দেখতে পাচ্ছ? এখনও কিন্তু ভাত খাওয়া হয়নি, মুখটা হাসি হচ্ছে কারণ বরমশাই একটা জিনিস নিয়ে এসছে। আমার অনেক দিন থেকে বলছিলাম, মানে নিজে মনে মনে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু সেই জিনিসটা মানে খাওয়ারই জিনিস। তবে বাবু ওখানে ঘুমাচ্ছে, চলো পরে দেখাচ্ছি। এখন দুপুরবেলা তো এখন ওটা খাওয়া যাবে না, এখন ভাতটা খেয়ে ফেলি। তো এই দেখো ও খেতে বসে গিয়েছে। আর এই দেখো ভাত, বিট ভাজা আর মাছের তরকারি, এই হলো আজকের আমাদের রান্নাবান্না।
আর চামচ আনা হলো না।
তো চলো আমরা দুজনে ঝটপট খেয়ে ফেলি, এখন বাজে প্রায় 3:30 মতো। তো যেটার কথা বলছিলাম, এই যে ফুচকা, প্রায় এক মাস হয়ে গিয়েছে আমি ফুচকা খাইনি।
এ বাবা, এই দুদিকেই ফুটো।
তো কি বলবো, এতটা মন আনচান আনচান করছিল। ওকে একদিনই বলেছিলাম আমার না খুব ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে। আর আমাদের এখানে কি বলতো, দোকানের কাছটা ফুচকা ব্যাপারীটা আসে, কিন্তু আমি তো অনেকটা একটু ভিতরে আছি, তো ফুচকা ফুচকা বললে সঙ্গে সঙ্গে যাওয়াটাও সম্ভব নয়, কানে আওয়াজটা আসে ঠিকই, ছেলেকে রেডি করে একটা বাইরে যাবো, একটা নিজে একটু পরিপাটি না হয়ে যাওয়াটা আমার ঠিক পোষায় না, মানে ঠিক
দিচ্ছি দাঁড়াও, দিচ্ছি দাঁড়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানু চলে গেছে।
একটা কেমন লাগে। তো ওই জন্য আর যাওয়াই হয় না, আর ফুচকাও খাওয়া হয় না। প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আমি ফুচকা খাইনি। আর এবারে বাপের বাড়ি গেলাম, তবে ফুচকা দোকানটা মানে পাড়ায় ফুচকা ব্যাপারীটা আসেনি, তো এই হয়েছে। আর এত মনটা ইচ্ছা করছিলো এই ঘাড়ের ব্যথা নিয়ে না, এই ফুচকাটা পেয়ে এতটা পরিমাণে খুশি হয়েছিলাম ভাবতেই পারিনি। এটা যেন মনে হচ্ছিলো আমার কাছে স্বর্গ। তো এতটা পরিমাণে ইচ্ছা হচ্ছিলো, আর সেই ইচ্ছা আমার বর ঠিক বুঝতে পেরে দুপুরবেলা ভাত খাওয়ার টাইমে এনেছে, সেই সময়
হুম।
হ্যাট, আলু,
কিন্তু আমি একটা খেয়ে ফেলেছি, তো অপেক্ষায় থাকতে পারিনি।
এত আলু দিয়েছে,
তারপর ভাবলাম না, শরীরটা খারাপ হবে, আগে ভাতটা খাই, বিকালবেলা ঘুম থেকে উঠলে আমরা তিনজন মিলে একসাথে ফুচকা খাবো।
ঝাল।
তবে আমার ফুচকা আবার বেশি খেতে মানে ভালো লাগছে ভালো লাগছে মানে ওই ধরো 5টা 6টা ফুচকা আমার কাছে এনাফ, এর থেকে আবার বেশি খেতে পারি না। চলো 20 টাকার ফুচকা দিয়েছে মাত্র 8টা, তো আবার কলকাতার দিকে হয়তো আবার অনেকটা কমও দেয়, জানি না। এদিকে বাবুকেও ফুচকা দিচ্ছি, কারণ বাবুও এটা না মানে ঘুম থেকে ঠিক সময়ে উঠে পড়েছে।
দাও দাও, ফুটো দাও।
আর কি বলতো, একটু আধটু খেলে আমরা খাবো, আবার ও একটু ভালোবাসে, আর না দিলে একটা কেমন ব্যাপার, তো ওই জন্য ওকেও একটু দিই।
ঝাল দিয়েছি।
তো কী আর করা যাবে। তো এখন দুধ দেবো না, অন্য কিছু ফুচকার পরে অন্য কিছু খাই দিলে আর কিছু হবে না, তো ওই কারণেই আর কি। তো চলো আমার ফুচকার আলুগুলো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার জলে ডোবাবো আর টপাস করে গালে তুলে দেবো।
চোখ জ্বালা করছে কি? কে হাত দিয়েছিস? কখন?
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ নিয়ে এসে রেখেছে তো ওই জন্য যেন সব একটা মাখা মাখা ব্যাপার হয়ে গিয়েছে। তো এই দেখো বন্ধুরা, ফুচকাটা কেমন দেখতে লাগছে, দারুণ না?
কি সুন্দর দেখতে লাগছে রে ভাই।
তো এইরকমভাবে একটু সাজিয়ে আমরা খেলাম, তো খেতেও সুবিধা হবে। ফুচকার বাটিটা সামনে নিয়ে নিয়েছি, আর জলটাও নিয়ে নিয়েছি।
হুম।
চলো আগে বরমশাইকে দিই।
তুমি খাও খাও খাও, পরে খাচ্ছি।
একটা আলু দাও না।
একটা আলু দাও, একটু আলু বেশি করে দাও, বেশি করে দাও। একটা ফুচকা দিয়ে তোলো দাও।
হুম,
আমি পরে খাচ্ছি, তুমি খাও খাও। দাও না, আলু আছে, দাও না একটুখানি বার করে দাও না, ছোলা আলু দাও, ওই ফুচকা তো দাও, দে ফুচকাটা বাড়া। না এবার খাও, কামড়ে খাও। 20 টাকা এই
তো 20 টাকার ফুচকা।
20 টাকা নিয়েছি,
হুম,
50 টাকা দিয়েছি, 20 টাকা ফেরত দিয়ে।
ভাগ্যিস দেখো খেয়ে নিই নি, এটা খেয়ে নিলে ওকে কোথায় থেকে দিতাম আমি। এটাই শেষ কিন্তু, আর নেই।
বল ঠিক আছে,
ঠিক আছে। একটা ফুচকা গেল গো।
ঠিক আছে।
আবার একটা ফুচকা আনবে তো, ওটা খেয়ে নে, ওটা খেয়ে নে।
আমি ওষুধ খেলাম, কিছু হবে না,
বেশি খাও একটু। কী হবে ওষুধের কাজ হবে না।
কাজ হবে না।
খেয়ে নাও, একটুখানি খেয়ে ছেড়ে দাও, খাও না। ভালো লাগে তো বাবু?
কতদিন পরে খেলাম না, প্রায় 1-1.5 মাস পরে খেলাম।
বাবু কি খাচ্ছ? তো দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওর বাটিতে দিয়ে দাও। ঠিক আছে।
ইস, আমার বিছানাটা গাবড়ালো। জল দিতে বললি কেন? জল না দিলেই ভালো ছিল।
ইস,
দাঁড়া, এতে দিয়ে দিয়ে খা,
দাও না, ওর গালে দাও, খেয়ে নেবে।
গালে নে,
বাবু এদিকে মুখ কর, আমার দিকে বলছি যে তুই আচ্ছা খেয়ে নে, তারপর বলছি।
ওদিকে দেখ,
আবার খাবি তাই তো?
কেটে দাও তো।
ভালো হয়েছে বাবা।
বাবুরা যে ভিডিওটা ভালো ভুল হলো আমার, একটা ভিডিও করলে। বন্ধুরা আবার অনেকক্ষণ পরে চলে আসলাম তো তোমাদের সাথে কথা বলতে। তো এখন আগের থেকে একটু বেটার আছি, তার জন্যই খাবারটা করতে পারছি। আর এখন একটু রাত হয়েছে, তো একটু শরীরটা সুস্থ হতেই খাবারটা করছি। আর আজকে সুস্থ হতে বলতে রুটি তরকারি ঝামেলা রাখিনি, একদম সহজভাবে শুধু একটু এগরোল করে নিচ্ছি, জাস্ট রুটি কটা। আর এটা বলতে বারণ ছিল, বলেও দিচ্ছি। তো এটা আমার বরই মাখিয়ে দিয়েছে আর মা এসে বেলে দিয়ে গেল, তো আমি জাস্ট ভাজবো এই আর কি। তো রুটি তরকারি করতে গেলে কাটাকুটি ঘাড় নিচু করে করতে হবে, তো ওই জন্য আর করতে পারছিলাম না, তো ওই জন্য একটু মেখে দিয়েছে আর মা বেলে দিয়ে গেছে, আর মা বাবুকে নিয়ে নিচে গেছে, আমি ততক্ষণ একটু করে নেবো। আর চাটুটা এতটা পরিমাণে ছোট হয়ে গেছে আর রুটিগুলো আমার বড় বড় হয়ে গেছে, ওই জন্য আবার এই কড়াটা নিতে হলো। তো চলো এদিকে আমি স্যালাডটা রেডি করে নিয়েছি, এটা এখনও শুধু কুচিয়ে রেখেছি। আর এগুলো রুটিগুলো শিখে নিই, শিখে তোমরা তো জানো এগরোল কেমনভাবেই করে, তো চলো করে ফেলি। তো বন্ধুরা আমার দুটো এগরোল পুরো রেডি, একদম দেখতে পাচ্ছ ঘরে করেছি। তো তেল একদমই নেই, তেল একদমই নেই, তো তবুও খুব সুন্দরভাবে ভেজেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভেজেছি। একটা দেখো ছোট আর একটা দেখো বড়। তো ছোটোটা হচ্ছে বাবুর আর বড়টা হচ্ছে মায়ের। তো চলো এবার ঝটপট দিয়ে আসি, খেয়ে নিই, গরম গরম নাহলে তো ভালো লাগে না। তো চলো দিয়ে আসি।
তো এদিকে দেখো বন্ধুরা, আমাদের দুটো রোলও একটু রাতের দিকে করেছি, তো আমি ভেজে দিয়েছি, ও সমস্ত জিনিস দিয়ে মোটামুটি মুড়ে আমাকে দেবে।
বিট নুন দাও একটু।
তো এই হচ্ছে, আমি বলেছি আমি ভেজেছি, তোমাকে এগুলো করতে হবে, তো ও করেই দিচ্ছে।
তুমি ওইটুকু সমোসা নিয়েছো কেন?
তো বেশ ভালোই লাগে, কেউ একটু করে টোরে খাওয়ালে না বেশ ভালোই লাগে, বিশেষ করে বরের হাতের জিনিস আরও বেশি ভালো লাগে।
তোমার পাপাকে বলছি, পাপাকে।
তো যাই হোক, এই যে করছে একজন, ওরটা লঙ্কা দিয়েছে, আমারটা লঙ্কা ছাড়া। তো আমার ভিডিওটা এডিট করার সময় বেশ ভালো লাগছে জানো।
তুমি এগরোল খেয়েছো?
ও মানে আগে একটু সময় টময় পেলে একটু মানে চিকেন টিকেনগুলো রান্না করতে বেশ ভালোই লাগে, আর ও ভালোই পারে, আর রান্নাটা খেতে দারুণ।
তুমি এগরোল খেয়েছো? ভালো হয়েছে? ঠিক আছে, যাও বিছানায় উঠে যাও, শুয়ে পড়ো।
তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আর বক বক করবো না, চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
পেঁয়াজ খেতে নেই, শুধু পেঁয়াজ খেতে নেই, সোজা খেতে হয়, শুধু পেঁয়াজ খেতে নেই।
আর চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর তবে অবশ্যই আমি শরীরে খুব কষ্ট পাচ্ছি ঘাড়ের দিক থেকে, ঘাড়ের জিনিসটাতে এত পরিমাণে ব্যথা কি বলবো। চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। Bye, good night, tata.